নমস্কার। অচিন্ত্যকুমার সেনগুপ্তের কবিতা আমাদের ছেলে। কে ওই শুয়ে আছে ওখানে? কনকনে শীতের রাতে ফ্ল্যাট বাড়ির বেওয়ারিশ ন্যাড়া তক্তপোষের উপরে কে ওই ঘুমোচ্ছে অঘরে? কার ছেলে? থাকে কোথায়? কোন পাড়ায়? পরনে নালি প্যান্ট, গায়ে হাফ শার্টের উপর সোয়েটার জড়ানো, ধুলো মাখা খালি পা, স্যান্ডেল দুটো ছিটকে পড়ে আছে দুদিকে, দরজাটা হাট করে খোলা। এমনি করে কি কেউ ঘুমোয় এমনই হীনদশায়, অসহায় বেহুশ হয়ে? ও কি কোনো পলানে ঘাতক, জামিন ডিঙানো আসামি, নাকি কোনো গরাদ ভাঙা ভ্যান ভাঙা কয়েদি, নাকি কোনো ফেরারি জেল ঘুঘু, নাকি কোনো আরম্ভ যুদ্ধের অগ্রণী সৈনিক? এখনই ফের বার হবে ডাক পেয়ে, ধৃষ্ট মশাল উঁচিয়ে সামিল হবে মিছিলে, কিংবা পালাবে অনুসৃয়মান মৃত্যুর কবল থেকে। একদিনের পলায়ন তো আরেক দিনেরই যুদ্ধ, একদিনের বেঁচে থাকা তো আরেক দিনেরই অভ্যর্থনা। ভিটে নেই, মাটি নেই, বাড়ি নেই, ঘর নেই, বিছানা বালিশ নেই, নেই কোনো সিঁড়ি ছাদ ব্যবস্থা। ও কার ছেলে? ও আমাদের ছেলে। হ্যাঁ, আমাদের ছেলে, যাকে আমরা ক্রমাগত এক আশা থেকে আরেক নৈরাশ্যে ছুটিয়ে এনেছি নিরুদক মরুভূমির মধ্য দিয়ে, ছুটিয়ে এনেছি এক রিক্ততা থেকে আরেক বঞ্চনায়, যাকে দিয়েছি শুধু শিরবিহীন শিক্ষা, বনেদ অগ্রাহ্য করেই গাঁথনির কারিগর, পদে না রেখে শুধু পদবীর রোশনাই, শিখিয়েছি দূরের মাঠকে সবুজ দেখতে, আর দূরের পাহাড় সে বুঝি নিষ্কঙ্কর মনোহরের স্তূপ, আকাশে গন্ধর্বনগর। গেয় যোগীকে ভিক্ষে না দিয়ে বিরানা ভিক্ষুককে যোগী বানিয়েছি। ইতিহাসের স্বর্ণোজ্জ্বল স্বাক্ষর না করে করে তুলেছি শুধু দেয়ালের লিখন, অঙ্গার লেপন। কিন্তু কি দুর্জয় সাহস দেখো ছেলেটার! দরজা খোলা রেখে ঘুম যাচ্ছে গা ঢেলে। শুধু ঘুমেরই সাহস নয়, সাহস ওর স্বপ্ন দেখার। ও সত্যিই স্বপ্ন দেখছে। দেখো ঘুমন্ত তরুণ মুখখানিতে কেমন করুণ শ্রী। সমস্ত উদ্ধত রেখা ধুয়ে গেছে, নিঃসঙ্গ নম্রতায়। হ্যাঁ, নিশ্চিন্ত স্বপ্ন দেখছে পুরাতন পুঞ্জিত অন্ধকারে নবোদিত সূর্যের স্বপ্ন। সেই সবেতুর্বরেণ্য সুপ্রকাশ মাহদ্বীপ, জগতে নেতা তমিস্রোহা জাগছে নতুন করে, তাতে উদ্ভাসিত দেখছে এক নতুন পৃথিবী। শুধু লোকজনের মেলা, লোকজনের ভিড়, লোকজন ভরা এ পৃথিবীর নতুন নাম জনলোক। এক সূর্য, এক পৃথিবী, এক জনতা, আর সকল মানুষেরই রক্তের এক রং। সব রং বদলায়, রক্তের রং বদলায় না। শ্রেণী নেই, স্তর নেই, তরতম নেই, শোষণ নেই, পেষণ নেই, তোষণ নেই। প্রত্যেকেরই আয়ত প্রাণ মনুষ্যত্বে আরূঢ় হবার নিমন্ত্রণ। যেখানে বুদ্ধি লুব্ধ নয়, শক্তি স্পর্ধি নয়, হৃদয় নয় আর স্বার্থীর কারাবাস, যেখানে দ্বন্দ্বের নিকেতনের বদলে ছন্দের নিকেতন, এক সংহতি, এক সামঞ্জস্য, এক সমগ্রতা। স্বপ্ন দেখছে জীবনের অপর পৃষ্ঠা থেকে চলে যাচ্ছে অপর পৃষ্ঠায় নবতন সাম্রাজ্যের পত্তনে। আর দেখছে, বুঝছে, নীতিতে যা অন্যায় তা রাজনীতিতেও পারে না ন্যায় হতে। দরজাটা আস্তে ভেজিয়ে দাও, মাথার নিচে দাও একটা বালিশ গুজে, আর গায়ের উপর টেনে দাও একটা ঘন চাদর, স্নিগ্ধ আদরের মতো। ও আমার ছেলে। নমস্কার। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে বেল আইকন প্রেস করবেন সবার আগে নোটিফিকেশন পেতে। ধন্যবাদ।